আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেখুন শাপলাগুলো কত সুন্দর আর কতটা বড়। শাপলাগুলো আজকে আমি বড়া বানাবো, তাই এই মশলাগুলো নিয়েছি। নিয়েছি জিরা, ধনিয়া, সরিষা, শুকনো মরিচ, পেঁয়াজ, একটু আদা, কাঁচামরিচ আর নিয়েছি রসুন। সব একসঙ্গে পাটায় বেটে নেব। পা বাটার আগে একটু খোলায় টেলে নিব, এতে ঘ্রাণটা সুন্দর আসবে। শাপলাটা কেটে কুটে নিয়েছি আর আমার শাশুড়িকে একটু সাজিয়ে দিয়েছি। কেউ কিছু মনে করবেন না, উনি খুব ভালো একজন মানুষ, মন মানসিকতা খুবই ভালো। পাটাটা ধুয়ে বেটে নিব। এখন আমি বাটনাগুলো বাটবো। বাটনাটা বেটে বাটবো শাপলাগুলো। শাপলাগুলো আমি একদম মিহি করিনি, আধ ভাঙা করে রেখেছি যাতে খেলে মুখে একটু লাগে যে আমি শাপলা খাচ্ছি, এটা ভালো লাগবে। সব কিছুই আমি বেটে নিলাম। এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিব। আমি নিয়েছি বেসন, একটা আলু কুচি করে নিয়েছি। আমি কোনো পানি ব্যবহার কিন্তু করি করি নাই, করব না। নিব একটু চালের গুঁড়া, রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সব একসঙ্গে মাখিয়ে নিব। এই পানিতেই হয়ে যাবে। আপনারা চাইলে ময়দা না ময়দাও দিতে পারেন, আমি চালের গুঁড়াটা দিয়েছি আর হলুদ, সব একসঙ্গে মাখিয়ে নিব। মাখানো আমার হয়ে গেছে। এখন আমি চুলায় আগুন ধর কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব বড়াগুলো।
রান্নাটা আমার ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা দয়া করে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।